শিক্ষা ভবন, ঢাকায় Secondary Education Sector Investment Programme সেসিপ প্রকল্পের কর্মকর্তা কর্মচারী দ্বারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকের উপর হা-মলার প্রতি*বাদে লক্ষ্মীপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার 18 সেপ্টেম্বর দুপুরে সারা দেশের ন্যায় লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে জেলার সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দের ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক গোলাম মোস্তফা, মোহাম্মদ সালাউদ্দিন, লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আব্দুল জাহের সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। বক্তারা হামলাকারীদের বিচার ও সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের মধ্য থেকে উপজেলা এবং জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নিয়োগের দাবি জানান। মানববন্ধন কর্মসূচিতে অংশ নেন লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়, লক্ষ্মীপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, রামগঞ্জ এমএ সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ।
ছিল স্নাতক ডিগ্রি। অপরদিকে মাধ্যমিক সরকারি উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক পদে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ বিএড এবং দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি, যাদেরকে 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি সম্পন্ন করতে হবে। এই ছিল আমাদের নিয়োগ বিধি। তো প্রকল্পের নিয়োগকৃত এই সমস্ত শিক্ষা কর্মকর্তারা আজ আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমেছে। তাদের এই পদগুলো ছিল ব্লক ফোর্স। এই ব্লক ফোর্স থাকার কারণে তারা যেই পদে ছিল ওই পদেই তারা দুইটা সিলেকশন গ্রেড পেয়ে তারা ষষ্ঠ গ্রেডে উন্নীত হয়েছে। এখন তারা আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। তারা আমাদের যে সহকারী জেলা শিক্ষা অফিসার এবং সহকারী প্রধান শিক্ষকের যে বিসিএস ক্যাডার পদ, সেই পদে তারা পদায়নের জন্য তারা এখন নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই এবং সংশ্লিষ্ট আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন থাকবে, তাদের নিয়োগ বিধি এবং আমাদের নিয়োগ বিধি পর্যালোচনা করে তাদেরকে তাদের ন্যায্য যে সুবিধা তারা সেটা পাক, এটা আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের এই শিক্ষকদের ভবিষ্যৎ সুযোগ সুবিধা যাতে অন্যায়ভাবে বঞ্চিত না হয়, আমরা সরকারকে জানাবো এবং আমাদের শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের আবেদন থাকবে এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করার জন্য।
আমরা আজকে মানববন্ধনে একত্রিত হয়েছি। গতকাল অবৈধভাবে উপজেলা শিক্ষা অফিসাররা আমাদের শিক্ষা ভবনে আমাদের শিক্ষকদের উপর অতর্কিতভাবে তারা মানববন্ধনের উসিলায় আমাদের শিক্ষকদের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছে। আমাদের একজন শিক্ষক এখন হাসপাতালে এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা এই কারণে আজকে সবাই লক্ষ্মীপুর সরকারি আদর্শ সামাদ, লক্ষ্মীপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং রামগঞ্জ সরকারি এমকিউ উচ্চ বিদ্যালয়, আমরা সবাই আজকে এই মানববন্ধনে সবাই এবং তাদের এই আচরণে আমরা তীব্র নিন্দা করছি এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আরও সাথে সাথে বলছি, তারা কিভাবে একটা উপবৃত্তি, যেটা একটা প্রজেক্ট থেকে তারা কিভাবে এবং বিভিন্নভাবে তারা এই বিগত সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন সুবিধাবাদী লোকদেরকে টাকা পয়সা দিয়ে তারা এই শিক্ষা অফিসার পদে তারা পদোন্নতি নিয়েছে। এই পদগুলি ছিল বিদ্যালয়, সরকারি বিদ্যালয়ে যারা সিনিয়র শিক্ষক তাদের পদ ছিল এবং তারা আজও আমাদের এই পদ নিয়ে এবং জেলা শিক্ষা অফিসার এবং প্রধান শিক্ষকের পদ নিয়ে তারা এখন তারা বাড়াবাড়ি করতেছে এবং বিভিন্নভাবে তারা ইয়ে করতেছে। এই 16-17 বছর তারা লুটপাট করে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা খতিয়ে বিভিন্ন মন্ত্রণালয়কে তারা বিভিন্নভাবে ম্যানেজ করে তারা তাদের এই পদগুলিকে তারা জাতীয়করণের আওতায় নিয়েছে। আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি এবং আজকে আইনমন্ত্রী, আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সকলের উপরে আমাদের আজকের দাবি থাকবে, কিভাবে তারা এই প্রজেক্ট প্রকল্প থেকে তারা কিভাবে জাতীয়করণে তারা সহকারী শিক্ষা অফিসার এবং শিক্ষা অফিসার পদোন্নতি পেয়েছে, তা এবং তাদের এই পদ থেকে তাদেরকে সরিয়ে এবং তাদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য।